Good morning friends, good morning. Hare Krishna, Joy Shiva Shambhu. আজ হচ্ছে বুধবার, গণেশজির বার, আর হরে কৃষ্ণ রাধা কৃষ্ণের প্রণাম নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আজকে সকাল সকাল যাচ্ছি একটা ধামাকা জায়গায়, যাব হচ্ছে Tarapith বাইক ট্যুর। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর লাইক শেয়ার subscribe করে বেশি বেশি করে করতে থাকো। অনেক কিছু দেখতে পাবে, কিছু মিস করবে না। চলে এসছে রেডি হয়ে নামছে, আমরা বেরিয়ে তারপর দেখা হচ্ছে। Let's go. Ready হয়ে গেছি আর রেডি দেখতে পাচ্ছ, এই যে ব্যাগপত্র রেডি, ম্যাডামও চলে এসছে। তো চলো এখন যাওয়া যাক, তারপর রাস্তায় দেখা হচ্ছে। চলো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি, সব পার করে হাইওয়ে ছেড়ে দিয়েছি আর বোলপুর রোড ধরে নিয়েছি। এই যে গেট পড়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তালিত স্টেশন, এই সাইডে স্টেশনটা। আর সকাল সকাল রবি ঠাকুর উঠে পড়েছে, সূর্যি মামা উঠে পড়েছে। ম্যাডাম একটু দাঁড়িয়েছে, বলছে একটু দাঁড়াই। চলো নেক্সট স্টপেজে দাঁড়াবো, কিছু খাওয়া দাওয়া করবো। দেখতে থাকো, মিস করো না, অনেক কিছু মিস করে যাবে। কি একটা হর্ন দিচ্ছে ওখানে। বেলায় দেখলে কত বড় একটা কোল্ড ড্রিঙ্কসের গাড়ি উল্টে গেছে, বেশ বড় বড় সব দু লিটারের সব কোল্ড ড্রিঙ্কস। চলো বন্ধুরা, ফাইনালি এই চায়ের দোকানটা একটু চা আর বিস্কুট খেয়ে নিয়েছি। অনেকটা আর একটু রেস্ট নিচ্ছিলাম, তাই এই দোকানটায় বেশ ভালো একটা বসার জায়গা আছে। আর রেখে গাড়িকে একটু রেস্ট দিয়ে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর যাবো টিফিন করবো। তো চলো কোথায় টিফিন করছি দেখতে থাকো। এটা তো হচ্ছে বোলপুর, বোলপুর বাজারটা ক্রস করে এসেই কিছুটা দূরেই আমরা দাঁড়িয়ে লাইক বাজার, লাইক বাজারে চা খেলাম। এই যে এর সামনে
এখানে মেলা হয়, ওই তো মিলন মেলা যেটা হয়।
তাই না? আচ্ছা, এখানে একটা মেলা হয়, মেলা যাওয়া যাক এখন।
নদীর ধার দিয়ে যাচ্ছি। তুমি বলছি নদীতে জল নেই, শুকিয়ে গেছে। এটা ম্যাপে দেখাচ্ছে ময়ূরাক্ষী নদী।
বড় রাস্তা, ওটা ট্রেন রাস্তা। নদী একদম শুকনো, কোনো জল। এই সাইডটাও সেম অবস্থা। অল্প একটু সামান্য জল যাচ্ছে।
বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম Tarapith. ফাঁকা মাঠ, আর আমরা গাছতলায় একটু দাঁড়িয়েছি। আর মাত্র তিন কিলোমিটার, এই যে থেকে স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছ। তো মা তারার আশীর্বাদে ছুটে চলে এসেছি মায়ের কাছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই আমরা দুজন বেরিয়ে পড়েছি, অবশ্যই এই চ্যানেলটাকে লাইক শেয়ার আর subscribe করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দাও। আর চলে কি কোথায় কি ঘর নিচ্ছি না নিচ্ছি, তো গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর সব বলবো। চলে এসেছি Tarapith. গাড়িটা দেখতে পাচ্ছ এই শেডের নিচে পার্কিং করে দিয়েছি, আর কাজকর্ম হচ্ছে। হোটেল অমলেন্দু যেখানেই থাকি সেখানেই নিয়েছি, অমলেন্দু স্মৃতি ভবন, সাড়ে আটশো করে হয়েছে।
তিনশো দুই।
তো চলো, বাহ এখানে একটা বেশ গণেশজি রয়েছে, জয় গণেশজি। তো চলো ফ্রেশ ফ্রেশ তারপরে
বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি Tarapith, দেখতে পাচ্ছ বাইরে তো প্রচণ্ড রোদ, তাও মানুষজন ঘোরাঘুরি করছে। আর এই মায়ের কাছে বাবা, চলো আমরা একটু টিফিন করতে বেরিয়েছি। এইসব গাড়িগুলো এই ঘুরতে নিয়ে যাচ্ছে, তো একটু টিফিন করবো। রোদে তো মানুষজন বেরিয়েওছে অনেক, তো চলো আগে যাওয়া যাক কোথায় কি খাবো। আর দেখতে পাচ্ছ এখানে সব গামছা বিক্রি হচ্ছে কম দামে। আর এই ভাইয়ের কাছে প্যারা খুব ভালো, দাদা ভাইয়ের প্যারা দেওঘরে। যাই হোক পরে দেখাবো। হ্যাঁ বা দেখো পুরীর মতন এখানেও গজা পাওয়া যাচ্ছে, বেশ বড় বড়। এই হোটেলটাতেই খাবো দেখি, কাচুরি আছে, পরোটা আছে কি কি জানি। তো এটা হচ্ছে শ্রী শ্রী যমুনা মায়ের মধ্যে ব্রহ্ম আচার্য আশ্রম, দেখতে পাচ্ছ এই যে বাবার ওখানে মূর্তি। তো যাই হোক এই হোটেলটাই খাবো টিফিন, সাগরিকা হোটেল। কচুরি ভাজছে গরম গরম, এই দেখো।
এই আসছে আমাদের খাবার, এই ভাই নিয়ে আসছে। বাহ, চার পিস কচুরি, তার সাথে ছোলার ডাল, বাহ। আর এটা হচ্ছে আলুর পরোটা, ন্যাপকিন দিয়ে মুড়ে দিয়েছে, বাহ। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর এটা চার পিস চল্লিশ টাকা। তো দুটোই টেস্ট করে দেখি কেমন বানিয়েছে, ঠিক আছে? তারপরে তারপরে তোমাদের বলছি কেমন বানিয়েছে। খুব সুন্দর তো লাগছেই দেখতে, খেতে কেমন হবে দেখি। চলে এসেছি Tarapith, মায়ের কাছে চলে এসেছি। প্রচুর লোকজনের সমাগম দেখতে পাচ্ছ, এখানে হোমযজ্ঞ হচ্ছে। আর এটা লাইন দেখতে পাচ্ছ, সব লাইন দিয়ে পুজো দিচ্ছে।
নমস্কার।
এখানে বিয়ে হচ্ছে একটা।
আজকে চারটে তিরিশ মিনিটে মায়ের অন্নভোগ সবাইকে খাওয়ানো হবে।
আজকে অন্নভোগ খাওয়াবে, শুনতে পাচ্ছ? এখানে একটা বিয়ে হচ্ছে দেখালাম, এখানে হোমযজ্ঞ। তো চলো আমরা এখন যাই ঘরে, আবার দেখা হবে বিকেলবেলায়। যেখানে যেখানে যাবো ঘুরবো, দেখতে থাকো, অনেক কিছু মিস করে যাবে না হলে। রেডি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু খাওয়া দাওয়া করতে। আর এই হোটেলটায় আছি, অমলেন্দু স্মৃতি ভবন। হুম, আটশো টাকা করে নিয়েছে, খুব ভালো হোটেল। আমরা এখানে এসে থাকি, থাকতে পারো তোমরা। এটা যদি ডিটেলস লাগে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে দেখতে পারো। আর হচ্ছে গাড়িটা পার্ক করেছি ওখানে, ওর জন্য পঞ্চাশ টাকা এক্সট্রা লেগেছে। চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। হোটেলটায় এখানে একটা হোটেল আছে বিনা পানি, দেখতে পাচ্ছ? এই হোটেলটায় ফার্স্টে ছিলাম এসে বাবা মায়ের সাথে। আর এটা হচ্ছে লোকনাথ রেস্টুরেন্ট, এখানে করবো খাওয়া দাওয়া। তো চলো ভেতরে যাওয়া যাক, কি আছে না আছে ভেতরে গিয়ে। এটা হচ্ছে চাইনিজ কাউন্টার। তো চলে এসেছি লোকনাথ রেস্টুরেন্টে, আর বসেও পড়েছি, দেখতে পাচ্ছ এদিকে ম্যাডাম, আর অপোজিটে আমি আছি। আর এটা কাউন্টার ওদের খাবার দেওয়ার। হ্যাঁ, আর এখান থেকে অর্ডার করেছি হচ্ছে ভেজ মিল পঞ্চাশ টাকা করে, এই আশি টাকা করে দুটো। আর এখানে বললো মাছ আছে কাতলা শুধু, আর পমফ্রেট ফমফ্রেট খাইনি তাই কাতলা, দু পিস কাতলা। চলো খাবারটা দিক। তো এই যে দেখতে পাচ্ছ আশি টাকায় দিয়েছে ভাত। এটা কি করেছে নাকি? এটা একটা ছোলা দিয়ে পেঁপে দিয়ে তরকারি একটা, এটা সয়াবিনের তরকারি, আর এখানে ডাল, আর এটা ঝুড়ি ভাজা। এটার দাম হচ্ছে আশি টাকা। আর এই মাছটার দাম কাতলা একটা পিস দিয়েছে পঞ্চাশ টাকা। তাহলে আশি টাকা আর পঞ্চাশ টাকা হচ্ছে একশো তিরিশ টাকা। আবার একটা জল দিয়েছে। সুন্দর খাওয়া দাওয়া। তো চলো এখন খাই, তারপর জানাচ্ছি কেমন হয়েছে। এইটা একটা কিনবো, এটা হচ্ছে ওই পুজোর ঠাকুর পুজোর ফলের ঢাকা, পঞ্চাশ টাকা দাম বলছে। এতগুলো কালার আছে। এখানে কানের কালেকশান দেখো, কি গো, এটাও আসল না, এটাও বেশ ভারী দেখতে। বাহ, কত কি রয়েছে, সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, সব কাঁসারের জিনিস। তো আমরা একটু ভেতর দিকে ঢুকেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে শ্মশানের রাস্তা দেখতে পাচ্ছ। ওই যে সাঁকোটা হচ্ছে ওটা দিয়ে ওভারব্রিজটা। হ্যাঁ, আর এর পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, তো যাওয়া যাক। এই যে এটা যাচ্ছে হচ্ছে ঘাটটা, দেখো ঘাটটা, তাও এইটাই জলটা আছে, জল নাহলে আরো নেমে যায়। দেখো এই রাস্তা দিয়ে বাইক যাচ্ছে, খুব সুন্দর। আর এখানে সব সাধু সন্ন্যাসীরা বসে আছেন।
বামদেবের সাধনাস্থল এটা। আর এখানে সাধু সাধুরা বসে আছে, সাধক বামাক্ষ্যাপা এখানে বসে আছে, সাধক বামাক্ষ্যাপা দেখতে পাচ্ছ। এইগুলো সব হোমযজ্ঞ হয়, ওই একটা হবে বলে ওখানে রেডি করছে এই যে এখানটায়। আর এখানে সব তান্ত্রিকরা বসে আছে। এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লিটা, মহাশ্মশান।
তার সামনে মাসে ভিড়।
বাহ, দুপুরবেলায় জোড়া শালিক। এখানে সব হোমযজ্ঞ হয়। এইও আগে হচ্ছে এই শ্মশানে পড়তো। তো চলে এসেছি আমরা একটু শ্মশানে ঘুরতে। খাওয়া দাওয়া খুব ভালো তো হয়েইছে, ঘুরলাম। আর তো এটাই হচ্ছে পুরনো শ্মশান, যেটাই মানে কাঠের ইয়েতে হতো, এই দেখতে পাচ্ছ। আর এইদিকে কিছু জায়গা করেছে, বসে আছে সাধু সন্ন্যাসীর এই দিকটা। হ্যাঁ, আর এখানটাই কাঠের, আর পাশেরটাই হচ্ছে ইলেকট্রিক চুল্লি। এই দুটো কাঠের এখন আছে। এখানে তো তিনজন সাধু সন্ন্যাসী বসে আছে দেখতে পাচ্ছ। এই দেখো এখানে কত রুদ্রাক্ষ রয়েছে, বাহ, সবই তো আশা করি নকলই হবে। এই মালাটা দেখো। আর চলো ওইদিকে একটা মন্দির আছে, ওখানটায় যাবো। এখানে সব হোমযজ্ঞ হয় দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বামাক্ষ্যাপার বাবার সমাধি মন্দির। এটা তো তোমার ইয়ে। হুম। আর তার পাশে আছে জয় মা তারার মানে মায়ের পাদুকা।
मोमबत्ती धर के चिल्लाता जला लेता हूँ।
এই যে চাতালটা দেখতে পাচ্ছ, এখানে সব প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, মানে না গান বাজনা। শ্যামবাজার থেকে বেশিরভাগ মানে প্রোগ্রামটা আসে। আর এগুলো তো ছোটো ছোটো ডলারের স্টল। নন্দী বাবার আশ্রম। তো ঘুরতে ঘুরতে শ্মশানটা পুরো কভার করে দিলাম। আর এবার যাব কোথায় দেখি, দেখতে থাকো কন্টিনিউ। সোজা এই রাস্তা মায়ের মন্দিরের রাস্তায়। তো এই দাদার কাছে একটা জিনিস কিনলো, সেটা হচ্ছে এই কোষাকুষি, একশো ষাট টাকা নিল। এই দাদা প্যাকেট করে দিচ্ছে।
বলছি এই তামার বোতলগুলো কত করে দাম গো?
তার মধ্যে হচ্ছে আপনার এটা ছশো প্রিন্টেডটা, এটা নন প্রিন্টেড সাড়ে পাঁচশো, আর এই প্রিন্টটা একটু লোকাল আছে পাঁচশো টাকা।
ছশো। আচ্ছা, তবে এখানে একটা জিনিস, ল্যাংচাগুলো কিন্তু বহুত বড় বড় ল্যাংচা। আর ঘুরতে ঘুরতে এই যে মন্দিরের কাছে চলে এসেছি। এখন যাব না, যখন সন্ধ্যা আরতি হবে তখন যাবো, এখন অন্য কোথাও যাব। তো চলো দেখতে থাকো। এখন এখন একটু রেস্ট নেবো। কত পদ্ম ফুল দেখো, বুঝতে পারছো? দেখো সাধক মামা কাকা। দেখতে পাচ্ছ ফাইনালি রাত্রি হয়ে সন্ধ্যে হয়ে গেছে। আর এই কাকার কাছে মাটির ভাঁড়ে চা খাবো। বাহ, সুন্দর সুন্দর চাটা। বন্ধুরা অনেকটা ঘুরেছি, যাবো একটু বাদে মন্দিরে, তাই হালকা করে ঘরেতে টিফিন করছি। ষোলো আনার সব টিফিন, ষোলো আনার চাল চাল ভাজা আছে, একটা পাঁচ টাকার চানাচুর আছে খুব ভালো, একটা সুইস কেক আছে ফ্যান্টাসি, এগুলো খাচ্ছি। আবার একটা লেসও আছে। তো চলো এখন ঝটপট খেয়ে নিই, তারপর মন্দিরে যাব, দেখি কি হচ্ছে। চলো দেখতে থাকো। বেরিয়ে রাত্রিরে বেরিয়ে পড়েছি, এখন বাজে তোমার হচ্ছে আটটা ষোলো। এখানে বেশ একটা গেট করেছে, খুব সুন্দর লাগলো দেখে। আর লোকে দেখো খাওয়া দাওয়া করবে বলে রাস্তায় বেরিয়েছে, ফুচকা খাচ্ছে। হ্যাঁ প্রচুর লোক, আমি তো ভাবলাম লোক হয়তো আসেইনি, যাই হোক। সেই যে এখানে হার দেখবে বলে দাঁড়িয়ে পড়েছে ম্যাডাম, ওই যে টুক করে দাঁড়িয়ে পড়েছে, আমাকে বলেই। পেয়ারার দোকান দেখো কত এখানে, ফটোগুলো খালি দেখো, নতুন নতুন থ্রি ডি ফটো বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। এখানটাতেও বেশ ভালো লাগছে। এই যে বাহ, দেখো মাকে, কত বড় পেতলের মা। দেখো খালি কত প্যারার দোকান, যে প্যারা তৈরি করছে। বাহ, এখানে দেখো মাকে কি সুন্দর লাগছে। এগুলো হচ্ছে গোপালের ড্রেস, দেখো কত রকম। আর আমি এখান থেকে একটা চামড় কিনবো, এইটা একশো আশি টাকা দাম আছে। দেখো খালি রাত্রিবেলার ভিড়টা খালি, ও অসাধারণ ভিড়। এটা লাইন, পুজো দেওয়ার লাইন। এই দেখো, দেখি মাকে দেখা যাক।
কিছু এটা দিয়ে মন্দির আছে দেখতে পাচ্ছ, তারা মায়ের। বাহ, মায়ের আজকে এখানে বাজি ফাটছে কেন কি জানি। এই দেখো এখানে সবাইকার দড়ি বেঁধে গেছে, মনস্কামনা আবার আসবে খুলতে। আর এই হচ্ছে সেই পুকুর, তারা মায়ের ঘাট দেখতে পাচ্ছ। আর এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে এই জায়গাটায়। বাহ, এটাকেও বেশ সুন্দর করে বেশ সাজিয়েছে। এখানে একটা হোমযজ্ঞ হয়েছে, তো এখান থেকে মাকে দেখো খুব সুন্দর লাগছে। দেখতে তো পাওয়া যাবে না, অনেকটাই দূরে আছে। এখানে একটা হোমযজ্ঞ হচ্ছে। আর লাইন দেখো খালি কত বড়।
চলে এসেছি ঘরেতে। এই যে ঘরটা খানো হয়নি, লাইট আছে এখানে, লাইট ফাইট সুইচ মারাও হয়নি, যাই হোক। তো সাড়ে আটশো আটশো টাকায় ভালোই এসি সমেত। আর যেটা বলছি, সব ঘুরেছি, ঘুরে টুরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে রাত্রিবেলায়। এখন বাজে হয়তো সাড়ে দশটা। ভালোভাবে আরতি দেখেছি, আরতি দর্শনটা। তো আরতি দর্শনের জন্য একটা ভিডিও বানিয়েছি ভালো করে, সেটা ছাড়বো, দেখো তোমরা, হ্যাঁ খুব ভালো লাগবে। আর রাত্রিরে আরতি দেখেছি নটা সাড়ে নটার সাড়ে নটা অবধি আরতিটা হলো না, নটা পনেরো স্টার্ট হলো, সাড়ে নটা পনেরো দশটা অবধি হলো, দশটা অবধি খুব ভালো লাগলো।
দশটা অবধি হয়েছে।
তো চলে এসেছি, এসে এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়াতে আশুতোষ যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই আশুতোষে নিয়েছি হচ্ছে তিনটে রুমালি রুটি, আর এখানে হচ্ছে হাত রুটি দুটো, পেঁয়াজ দিয়েছে, আবার এক প্লেট স্যালাডও নিয়েছে।
আর দুটো হাতে করা রুটি।
এই দেখো কুড়ি টাকায় এত কিছু, গাজর, পেঁয়াজ, ধনে পাতা, শসা কুড়ি টাকায়। আর এখানে নিয়েছি এক প্লেট লাল লাল ঝাল ঝাল চিলি চিকেন। দেখি একবার প্লেটটা সরাও, বাহ খুব সুন্দর। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, আর আগামীকাল সকাল সকাল পুজো দেবো। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দাও এই ধরনের নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। নেক্সট আবার কোথায় ট্যুর করছি বলবে, যদি ভালো ভালো জায়গা পাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাহলে যাবো সেখানে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।